দোকানে কাজ নাই বসে আছি, মার্কেটে বসে আছি, অফিস আদালতে বসে আছি, মাদ্রাসায় বসে আছি, হুন্ডা চালায় যাইতেছি, বাসের মধ্যে বসে আছি, অটোর মধ্যে বসে আছি, জবান দিয়া সবসময় যখন মনে হয় আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, প্রতিনিয়ত আমি পয়গম্বর দৈনন্দিন একশো বার ইস্তেগফার করছি। কয়বার? নবীর গুনাহ আছে? গুনাহ না থাকা নবী একশো বার পড়ে, আপনার আমার তো এক কোটি বার পড়া দরকার। আমরা একশো বারও পড়ি না। আজকে থেকে নিয়ত করব, পয়গম্বর একশো বার পড়ছে, আমিও আপনি একশো বার পড়ব। আসান তরিকা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে পড়লেন একশো বার হয়ে যাবে। প্রত্যেক দিন ইস্তেগফার পড়বেন ইনশাআল্লাহ আমিনিন। আল্লাহ পাক তাওবার মরণ আপনাকে আমাকে দান করবে। বিবিকে বলবেন রান্না করবা তো ইস্তেগফার পড়ো, কাপড় চোপড় ধোয়ার সময় ইস্তেগফার পড়ো, ঘর ঝাড়ু দেওয়ার সময় ইস্তেগফার পড়ো, বাচ্চাকে দুধ পান করাচ্ছ তো ইস্তেগফার পড়ো। ইস্তেগফার এমন একটা ফজিলতপূর্ণ আমল, আপনার কোনো মনের আশা পূরণ হবে না এটা হতে পারে না। রাসূল বলেন কেউ যদি ইস্তেগফার করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। মানে আপনি যা দোয়া করবেন সব কবুল হবে, মুস্তাজাবুদ দাওয়া। এই জন্য আমি নিয়ত করছি ইনশাআল্লাহ, চেষ্টা করি পড়ার, অন্তত প্রত্যেক দিন কমস কম একশো বার করে পড়বো ইনশাআল্লাহ। নিয়ত কারা কারা করছে? আল্লাহ তাকায় দেখো এরা নিয়ত করছে, আল্লাহ সহজ করে দাও, আল্লাহ জবানে ইস্তেগফার উঠায় দাও। তখন অটোমেটিক মানুষকে দেখানো লাগবে না, তসবিহও লাগবে না, মুখে খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ চলবে। মরে যাবেন জিহ্বা পর্যন্ত ইস্তেগফার করবে, কিন্তু তওবার নিয়ত তো থাকতে হবে। ইস্তেগফার আল্লাহ পাক কি কারণে বলেন, এক নম্বরে বান্দা করবে কি? ইস্তেগফার। কি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এক নম্বরে ইস্তেগফার, দুই নম্বরে তাওবা। ইস্তেগফার করলাম আর গুনাহ করব না, আর আল্লাহ মাফ করে দাও, তওবা করলাম আল্লাহ আর কোনোদিন গুনাহ করব। ইস্তেগফারের দ্বারা কি ফায়দা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি ইস্তেগফারকে জবানে লাজিম বানায়, শুনেন, কেউ যদি ইস্তেগফারকে জবানে কি বানায়? লাজিম মানে বুঝেননি? আবশ্যক। কি আবশ্যক? জরুরি বানায়। রাসূল বলেন আল্লাহ পাক তার সমস্ত পেরেশানি দূর করে দিবেন। টেনশনে নাই এরকম কেউ আছেননি? আছেন? টেনশন নাই এরকম কেউ আছেননি? কম বেশ সবার টেনশন আছে, পেরেশানি আছে। দুই নম্বরে যদি সংকীর্ণ পথ থাকে যেটা বাধা আছে, এরকম কোন বিপদগ্রস্ত মানুষের জন্য আল্লাহ পাক রহমতের দুয়ার খুলে দিবেন। তিন নম্বরে বান্দার যদি রিজিকের অভাব থাকে, এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না। আল্লাহ পাক বান্দাকে ডাক দিয়া বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। এ জমিনের মধ্যে তোমরা যারা গুনাহগার, প্রত্যেকটা গুনাহগারের জন্য আমি আল্লাহর আদেশ, এক নম্বরে বান্দা সবাই মিলে ইস্তেগফার করো, দুই নম্বরে বান্দা তওবা করো। ইস্তেগফার মানে এই মুহূর্তে গুনাহ করলাম, এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর তাওবা মানে সামনে কোনোদিন এই গুনাহটা আর করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এক নম্বরে ইস্তেগফার করবা, দুই নম্বরে তাওবা করবা। এক নম্বরে কি, দুই নম্বরে কি? তাওবা। ইস্তেগফার কোন বান্দা যদি করে, যতই গুনাহগার হোক, আল্লাহ পাক ক্ষমা করে কি করে না? কতটুকু দয়াময় আল্লাহ। পয়গম্বর ডাক দেয়া বলেন, মহাব্বত, ভালোবাসা, প্রেম যখন আল্লাহ পাক বানায়, এটাকে একশত ভাগে ভাগ করেন। একশো ভাগের এক ভাগ মহাব্বত গোটা দুনিয়ার মধ্যে ছড়ায় দেয়, আসমানের মধ্যে ছড়ায়, জমিনের মধ্যে ছড়ায়, পাহাড়ের মধ্যে ছড়ায়, ইনসান জিন্নাত মখলুকাত সবার ভিতরে এক ভাগ মহাব্বত দেয়, বাকি থাকলো নিরানব্বই ভাগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, বাকি নিরানব্বই ভাগ মহব্বত কেবলমাত্র আমার আল্লাহ শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলের মধ্যে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এক ভাগ মহব্বত নিয়ে যদি আপনার সন্তানের প্রতি আপনার হালত এই হয়, নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাকের দিলে থাকলে কত ভালো আল্লাহ পাক বাসেন, চিন্তা করা যায় কতটুকু ভালোবাসেন। যার কারণে দেখবেন আপনি চাকরি যখন করবেন, চাকরি করতে গেলে তিরিশ দিনের ভিতরে দশ দিন যদি চাকরি কামাই দেন, বেতন থাকবে না কাটবে? হ্যাঁ কাটবে। আচ্ছা বলেন তো, নামাজ পড়ার কথা আল্লাহ বলছেন কি বলেন নাই? পড়ি কি কখনো? পড়ি কখনো? আচ্ছা আল্লাহ যদি চাইতো এই নামাজ ফজরেরটা না পড়লে নাস্তা খাইতে পারবি না, বেতন কাটা, পারতেন কিনা? যে ফজর পড়বা না, নাস্তা গিলতে পারবা না, এখানে একটা অটোমেটিক দরজা ফিট হয়ে যাবে, ওই দরজা দিয়ে আর নাস্তা ঢুকবে না, এনেই পড়ে থাকবে। জোহর পড়বা না তো দুপুরের খানা গিলতে পারবা না, আসর পড়বা না তো আসরের পরে চা পান ঢুকাও ভালো মতো গলা দিয়া, দরজা বন্ধ। মাগরিব পড়ো নাই, রাতের খাবার জুটবে না, এশা পড়ো নাই, চোখে আমি আল্লাহ তার কাটা লাগায় রাখবো, ঘুমাইতে পারতি না। আল্লাহ চাইলে পারতেন কিনা? কিন্তু আল্লাহ পাক বরঞ্চ এত মহব্বত করে যে যত বেশি শয়তান তারে তত নিয়ামত বাড়ায় দেয়। দেখবেন আমাদের দেশে ইমানদারদের তুলনায় শয়তানরা ভালো থাকে, সৎ ব্যবসায়ীর তুলনায় দুর্নীতিবাজ ভালো থাকে। কারণ আল্লাহ শয়তানদের ছাড় দেয়, দেখে বান্দা কোনো মতে নি ফিরে আসে, কিন্তু মনে রেখেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মা কানা রাব্বুকা নাসিয়া, আল্লাহ পাক বলেন এই আপনার রব কিন্তু ভুলে না। তার মানে ছাড় দিয়ে ট্রাই করে, যখন দেখে এটা বেশি উঠতেছে তখন চল্লিশ মিনিটের মাথায় দিল্লি পাঠায় দেয়। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা হইলো বাস্তবতা। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে। এত মহব্বত আল্লাহ পাক করেন, যার কারণে নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক তার দিলে রেখে দিয়েছেন শুধু বান্দাকে কি করার জন্য? কি করার জন্য? ক্ষমা করার জন্য। দেখেন বনি ইসরায়েলের জামানায় রাসূল ঘটনা বর্ণনা করেন, একজন বান্দা একটা নয় দুইটা নয় নিরানব্বইটা খুন করছে। কয়টা? আপনারা করছেন নি কেউ? একটা করছেন। নারায়ণগঞ্জের মানুষ আপনারা খুন করেন না, এটা কোনো কথা? এখন এই বেচারা নিরানব্বইটা খুন করার পরে বান্দার মাথায় একটা চিন্তা আসলো যে আরে আর কতদিন গুনাহ করা যায়, আল্লাহর কাছে তওবা করি। একটা আবেদের কাছে গেছে। আবেদ আর আলেমে পার্থক্য আছে, বুঝেন? আবেদ ইবাদত করে বুঝে না, আলেম ইবাদত করে এলেম অনুযায়ী, অল্প করলেই নাজাতের ওসিলা হয়। আর আবেদ হাজার ইবাদত করার পরেও কিয়ামতের ময়দানে যায় দেবে কিরে সব খাল্লি বাল্লি কিচ্ছু নাই। তো আবেদের কাছে গেছে, যে ডাক দিয়া কয়, এই ভাইরে আমি নিরানব্বইটা খুন করছি, হুজুর আমারে একটু কন্যা কেমনে আল্লাহ মাফ করবে? খুব দিল থেকে বলতেছে আল্লাহ কেমনে মাফ করবে। আবেদ ডাক দিয়া কয়, কয়টা খুন করছেন? নিরানব্বইটা। কি বললেন? নিরানব্বইটা। আপনি মেয়ে মানুষ, কথার কথা হচ্ছে না, আমরা যেরকম করি ভাগেন এখান থেকে, নিরানব্বইটা খুন করে ক্ষমা চাইতে আসছে, কোনো ক্ষমা নাই, যান। এখন সন্ত্রাসী মানুষ এ মনে মনে চিন্তা করে, কিরে আমি মাফ চাইতে আসলাম, ক্ষমায় যদি না থাকে তাহলে নিরানব্বইটা রাখবো কা, তোরও মারি। সন্ত্রাসী না এ কি মনে, এ মিয়া গরু জবাই করে কসাইয়ের কাছে উল্টা পাল্টা করলে যে কোনো সময় চাপাতে দিয়া কোপ দিয়ে দিতে পারে, কারণ এগুলার একটু দয়া মায়া কমই থাকে, সবসময় কোপায় তো। বেটার নিরানব্বইটা কোপাইছে, এর কাছে কয় যান মিয়া ভাগেন, ক্ষমা নাই। আল্লাহর বান্দা কয় ক্ষমা যেহেতু নাই তাই মোল্লা তোমারও সাইজ করি। পকেটে ছুরি ছিল দিছে মোল্লার পেটে ঢুকায়া। এখন হয়েছে কয়টা? সেঞ্চুরি। খিচুড়ি, হ্যাঁ একদম সেঞ্চুরি করে ফেলছে। এখন সেঞ্চুরি করার পরে এবার মাথায় আসছে ইন্না লিল্লাহ, করলামটা কি আমি? এ নিরানব্বইটা ছিল, তাও তো একটা কম ছিল, এখন তো বাড়ছে একটা, তার মানে একশোটা। হায় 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 আল্লাহ কি করে ফেললাম আমি? আমি আসছি মাফ চাইতে, এখন আমি আবার না এই ছুরি রাখা যাবে না, এটাই শয়তান, ফেলায় দেয়। এবার দৌড় দিয়া গেছে আরেকজন আলেমের কাছে, যায় কয় হুজুর নিরানব্বইটা খুন করছিলাম, একজনের কাছে গেছি মাফ চাওয়ার জন্য, হে কয় মাফ নাকি পাবো না, ওটারও মেরে ফেলছি, এখন আপনার কাছে আসছি, বলেন তো মাফ পাবো কিনা? হুজুর কয় টেনশনের কারণ নাই, ক্ষমা মিলে যাবে।
এই বান্দা কয়, হুজুর ভয় নিয়ে এগুলা করতেছেন কারণ আগের জন্য মারছি, আপনার মারবো না। হ্যাঁ বড় কিসের ভয়? খুন করছো কয়টা? বলে একশোটা। একশোটা খুন করলা, এক কোটিও যদি খুন করো, খুন যেখানে শেষ আল্লাহ পাকের দয়া সেখান থেকেই শুরু। শিরক ইসিয়ান ও দলালত সে বাঁচা কর এ করিম, কর হিদায়ত মুঝকো अब রাহে সিরাতে মুস্তাকিম, কর হিদায়ত মুঝকো अब রাহে সিরাতে মুস্তাকিম। हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, कर मेरे इमदाद अल्लाह वक्त है इमदाद का, कर मेरे इमदाद अल्लाह वक्त है इमदाद का। গুনাহ করছে একশোটা, আলেমের কাছে আসছে, আলেম কয় টেনশনের কারণ নাই, গুনাহ যেখানে শেষ আল্লাহর দয়া সেখান থেকে কি। তবে যাও এখান থেকে, উদাহরণস্বরূপ এখান থেকে একশো কিলোমিটার দূরে যাও, কয়েকজন আলেমে দিন বসা, বুজুর্গরা বসা, তাদের কাছে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তাদের সোহবতে সময় লাগাও, আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার মুমিন যদি একবার গুনাহ করার পর খালেস নিয়তে একবার বলে আস্তাগফিরুল্লাহ, বলেন, আল্লাহ নবী বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় আল্লাহ পাক মাফ করে দেয়। এবার সন্ত্রাসী যায় কয় ঠিক আছে রওনা দিয়ে দিলাম, বাসা থেকে গোসল টোসল করার পর আল্লাহর বান্দা রওনা হয়ে গেল, একশো কিলোমিটার দূরে যাবে। মনে করেন উদাহরণস্বরূপ তিরিশ কিলোমিটার যাওয়ার পর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, বান্দার জানটা কবজ করে নিয়ে আসো, বান্দার হায়াত শেষ, এই বান্দা জমিনের মধ্যে আর বাঁচার কোনো অধিকার রাখে না। এই বান্দার তকদিরে যতদিন পর্যন্ত নিয়ামত ছিল তকদির শেষ, নিয়ামত বন্ধ, হায়াত শেষ হয়ে গেছে, বান্দার জান কবজ হয়ে গেছে। তওবার জন্য রওনা দিছে, লেকিন তওবা করতে পারে নাই। যুবকরা মনে করে চল্লিশ বছরের পর তওবা করব, পঞ্চাশ বছরের পর তওবা করব, কিন্তু সামনে মৃত্যুর দূত দাঁড়ায় আছে, যুবকের কোনো খবরও নাই। এই জন্য তওবা করব বলতে হয় না, তওবা করছি বলতে হয়। কি তওবা করছি, করে ফেলছি, করব, করছি, দুইটার ভিতর পার্থক্য। করছি মানে করে ফেলছি আলহামদুলিল্লাহ, আর করবো মানে করবো নে সামনে। আল্লাহর বান্দা রওনা হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেল। একদিকে জান্নাতের ফেরেশতা, আরেকদিকে জাহান্নামের ফেরেশতা।
জান্নাতের ফেরেশতা টান দেয়, এটা জান্নাতে যাক। জাহান্নামের ফেরেশতা বলে জাহান্নাম। কেন? বলে জাহান্নামে যাবে, একশোটা অন্যায় করলো, আর তোমরা জান্নাতে নিতে চাও, কেন জান্নাতে নিতে চাও? আল্লাহর ফেরেশতারা কয় না না, জান্নাতে এই কারণে যাবে, বান্দা তওবার নিয়ত করছিল, হায়াত শেষ, তওবা করতে পারে নাই, সেটা ভিন্ন হিসাব, লেকিন তওবার নিয়ত করার কারণে বান্দা জান্নাতি হয়ে যাবে, মাফ পেয়ে গেছে। দুই দলের মধ্যে ঝগড়া, মারামারি, হানাহানি। এবার একটা দল আরেক দল আসছে, ডাক দিয়া কয় ভাইরা আমার ঝগড়া কেন? কয় যে এরা বলতেছে জান্নাতে যাবে, এরা বলতেছে জাহান্নামে যাবে। আরে ভাই জান্নাতে কেমনে যায় একশোটা খুন করার পরে? জাহান্নামের ফেরেশতারা বলতেছে কেমনে জান্নাতে যায় একশোটা খুন করার পরে? আর জান্নাতের ফেরেশতা বলতেছে কেমনে জাহান্নামে যায় তওবার নিয়ত করার পরে। সুবহানাল্লাহ। এই নবী বলেন মান হাম্মা বিহাসানা, কেউ যদি নেক কাজের কোনো নিয়ত করে কিন্তু নেক কাজটা করতে সুযোগ পায় নাই, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক তার আমলনামায় পরিপূর্ণ নেক দান করে দেন। নিয়ত করেন সকালে ফজর পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাত বারোটা তো পার হয়ে গেছে, পরে না পড়তে পারলে হুজুর আমার দোষ দিবেন, গুনাহগারের ভাগী আমি হইতে চাই না। নিয়ত করছেন তো? এখন যদি কেউ পড়তে না পারে এটা ভিন্ন হিসাব, যেন না পারে এরকম যেন না হয়, পড়বো ইনশাআল্লাহ। এই যে নিয়ত করছেন, আমলনামায় সব লেখা হয়ে গেছে। বান্দা নিয়ত করছে জান্নাতে যাবে, তওবা করবে, কিন্তু করতে পারে নাই, এই কারণে জান্নাত। আরেক দল কয় একশোটা খুন করছে, এই কারণে জাহান্নাম। মাঝখানের ফেরেশতা কয় শুনো, আল্লাহ পাক বলছেন রাস্তাটা মাপার জন্য ঘর থেকে একশো কিলোমিটার দূর রাস্তা তওবার। বান্দা যদি সত্তর কিলোমিটার যায় তাহলে জান্নাতি, যদি কম যায় তাহলে জাহান্নামী। মূলত সত্তর গেছে না তিরিশ গেছে? কম গেছে, কম। ফেরেশতা এবার রাস্তা মাপা শুরু করে দিল, এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত। এই বান্দার রাস্তা ফেরেশতারা মাপে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম আমার বান্দা তওবার নিয়তে বাসা থেকে বের হয়েছে, সুতরাং এই বান্দার রাস্তাটা তিরিশ কিলোমিটার। আমি আল্লাহ পাক জমিন তোমাকে আদেশ করলাম, বান্দার রাস্তা একদম তিরিশ থেকে নিয়ে বান্দার জান্নাত পর্যন্ত দীর্ঘ লম্বা হয়ে যায়। বন্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজা জানে জাওয়াসিসুল কুলুব জেমিসরশব এ পীরাহন শানিদি চরা দর চাহে কিনানশ নদীদি। ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মাফ করে সবকিছু মাফ করে বান্দার সময় মতো তওবার নিয়ত করলো। আল্লাহ বলেন জমিন তুমি লম্বা হয়ে যাও। ফেরেশতারা মাপ রাস্তা মাপা আরম্ভ করে, এক হাত দুই হাত তিন হাত করে করে তাকায় দেখে বান্দার রাস্তাটা জান্নাতের দরজা পর্যন্ত লম্বা হয়ে গেছে। রাস্তা কোন দিকে বেশি রে? কয় জান্নাতের দিকে বেশি। আল্লাহ কয় জান্নাতের দিকে বেশি তো কথা বলস কেন, তাড়াতাড়ি জান্নাতে ঢুকায় দে। আরে নবী এই গল্প সাহাবীদেরকে বলছেন, তাও কার? বলে বনি ইসরাইলের ঘটনা। তো বনি ইসরাইলের লোক যদি একশোটা খুন করার পরে তওবা করার নিয়ত করে জান্নাতি হইতে পারে, আপনি আমি তো অবশ্যই জান্নাতি হব ইনশাআল্লাহ। কারণ আমরা আখিরি নবীর উম্মত। নবী বলেন সব নবীর উম্মতরা পিছনে থাকবে, তোমরা আগে আগে জান্নাতে ঢুকে যাবা। সুবহানাল্লাহ, আগে আগে জান্নাতে ঢুকে যাবা, তোমরা আগে আগে জান্নাতে যাবা, কারণ তোমরা আমার উম্মত। আমার দাম যেমন তোমাদের দামও তেরকম। হাদিসটা আমার রসুল বলছেন, মিথ্যা না কি? হাসান বসরির নাম শুনছেন? দেখেন এটা বললে শেষের দিকে যাইতেছে, খালি মাথায় রাখেন যেন কথাটা বাসা পর্যন্ত নিতে পারি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একবার বসছেন খানকায়, একটা লোক ঢুকছেন, ঢুকার পরে ডাক দেয়া কয়, হুজুর আমার এমন কোন গুনাহ নাই যে গুনাহ করি নাই, একটা ছোট্ট আমল শিখাই দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবেন, মাফ করে দিবেন। হাসান বসরি কয় যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। ওই বান্দা উঠে গেল। আরেকটা লোক ঢুকছে, হুজুর আমার এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে কি আসবে? বৃষ্টি আসবে। হাসান বসরি বলেন যাও ইস্তেগফার করো। দুইজনই কি দিলেন? প্রথমজন কেন আসছে? হ্যাঁ, গুনার জন্য আসছে। তারে কি বললো? ইস্তেগফার করো। দ্বিতীয়জন কি আসছে? বৃষ্টির জন্য। তারে কি বললো? তৃতীয়জন এসে কয় হুজুর আমার সম্পদ নাই, দোকান আছে বেচা কিনা নাই। ব্যবসায়ীদেরকে যদি খালি জিজ্ঞেস করেন ভাই ব্যবসা কেমন, তো ভাই সারা বছর গলা শুকায়, বাণিজ্য ভালো না, ব্যবসা ভালো না। হাসান বসরি কয় ব্যবসা ভালো হয় না? কয় না। সম্পদ নাই? বলো না। যাও ইস্তেগফার করো। কি? আরেকজন লোক ঢুকছে, ঢুকার পরে কয় হুজুর আমার সন্তান নাই, বিয়ে করছে অনেক বছর। আমাদের দেশে সন্তান না থাকলে সোজা পাগলা মাজারে চলে যায়, কি ঠিক নেই? খাজার দরবারে মাজারে যায়, বাবার কাছে সেজদা দিয়ে সন্তান যায় আর বউরে নিয়ে যায়, বাবা ফু দিয়া দেন।
আচ্ছা বলেন, বাবার কাছে যায় যদি বউরে নেন, আপনার কি মনে হয় বউরে বাচ্চা দেওয়ার ক্ষমতা বাবার? কিছু কিছু বাটপাট তো আছে, কয় ঠিক আছে যা বউরে এতে কাফে রেখে যাইস এক মাসের। আর আপনি যদি খাজার দরবারে বউরে এক মাসের এতে কাফে রাখেন, ও সুমন্ত ছু কালিকুতার গুটু ফুইরা ফুটু দিয়া দিব মনে করছেন বাচ্চা হইব না। আর এক মাস পরে ওই বউ রিটার্ন নিতে আসেন, ওই বউয়ের গর্ভে যদি সন্তান হয় ওটা আপনার না আপনার বাপের সন্তান। কথা ঠিক কিনা? মাজারে সেজদা দেওয়া যাবে, মান্নত করা যাবে, চাওয়া যাবে। তাহলে সন্তান কার কাছে চাবো? সম্পদ কার কাছে চাবো? আরেকজন লোক ঢুকে কয়, হুজুর আমার ক্ষেতের মধ্যে ফসল নাই, বরকত নাই। হাসান বসরি কয়, যাও কি পড়ো। আরেকজন এসে কয়, হুজুর আমাদের খালের পানি শুকায় গেছে, মানুষ পানির অভাবের মধ্যে আছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, যাও যাও বেশি বেশি কি পড়ো? ইস্তেগফার। এতগুলা মানুষ আসলো, সবাইকে একটাই আমল, ইস্তেগফার। পাশ থেকে কিছু মানুষকে, হুজুর বুঝলাম না, সবাই একটাই আমল দিলেন। হাসান বসরি কয়, শুনো বুঝবা না, এ আমলটা আমার দেওয়া নয়, আমার পীরের দেওয়া নয়, এ আমলটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বান্দাকে আমল দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা ইস্তেগফার করো, আমি আল্লাহ বলছি কেউ যদি ইস্তেগফার করে আমি আল্লাহ ওই বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টি যদি না আসে, বান্দা ইস্তেগফার করো, আসমান থেকে বৃষ্টি দিব আমি আল্লাহ। ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান নাই সম্পদ নাই, ইস্তেগফার করো, আমি আল্লাহ সন্তানও দেব সম্পদও দেব। সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, ক্ষেতের মধ্যে ফসল নাই, ইস্তেগফার করো, ফসল দেনেওয়ালাও আমি আল্লাহ। নদীর মধ্যে পানি নাই, খালের মধ্যে পানি নাই, বিলের মধ্যে পানি নাই, বান্দা ইস্তেগফার করো, বিলের মধ্যে পানি নহরের মধ্যে প্রবাহিত করে দেব আমি আল্লাহ। তার মানে আমলটা দিছেন কে? এই জন্য ভাইরা আমার আজকের এই মাহফিল এই পর্যন্ত যা শুনলাম সব ভুলে গেলেও সমস্যা নাই, কিন্তু এই আমলটা বাসা পর্যন্ত নেব ইনশাআল্লাহ। দোকানে কাজ নাই বসে আছি, মার্কেটে বসে আছি, অফিস আদালতে বসে আছি, মাদ্রাসায় বসে আছি, হুন্ডা চালায় যাইতেছি, বাসের মধ্যে বসে আছি, অটোর মধ্যে বসে আছি, জবান দিয়া সবসময় যখন মনে হয় আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, প্রতিনিয়ত আমি পয়গম্বর দৈনন্দিন একশো বার ইস্তেগফার করছি। কয়বার? নবীর গুনাহ আছে? গুনাহ না থাকা নবী একশো বার পড়ে, আপনার আমার তো এক কোটি বার পড়া দরকার, আমরা একশো বারও পড়ি না। আজকে থেকে নিয়ত করব, পয়গম্বর একশো বার পড়ছে, আমিও আপনি একশো বার পড়ব। আসান তরিকা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে পড়লেন একশো বার হয়ে যাবে। প্রত্যেক দিন ইস্তেগফার পড়বেন ইনশাআল্লাহ আমিনিন, আল্লাহ পাক তাওবার মরণ আপনাকে আমাকে দান করবে। আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লা, যারা তওবা করে এদের যেন হালতটা এরকম যে কোনো গুনাই নাই, কোনো গুনাই নাই। এই কারণে আজকের এই মাহফিল থেকে এতক্ষণ যা শুনলাম বললাম এগুলো ভুলে গেলেও সমস্যা নাই। মৌলিক জিনিস যেটা বাসা পর্যন্ত নেব কি, বিবিকে বলবেন রান্না করবা তো ইস্তেগফার পড়ো, কাপড় চোপড় ধোয়ার সময় ইস্তেগফার পড়ো, ঘর ঝাড়ু দেওয়ার সময় ইস্তেগফার পড়ো, বাচ্চাকে দুধ পান করাচ্ছ তো ইস্তেগফার পড়ো। ইস্তেগফার এমন একটা ফজিলতপূর্ণ আমল, আপনার কোনো মনের আশা পূরণ হবে না এটা হতে পারে না। রাসূল বলেন কেউ যদি ইস্তেগফার করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। তার মানে আপনি যা দোয়া করবেন সব কবুল হবে, মুস্তাজাবুদ দাওয়া। এই জন্য আমি নিয়ত করছি ইনশাআল্লাহ, চেষ্টা করি পড়ার, অন্তত প্রত্যেক দিন কমাস কম একশো বার করে পড়বো ইনশাআল্লাহ। নিয়ত কারা কারা করছে? আল্লাহ তাকায় দেখো এরা নিয়ত করছে, আল্লাহ সহজ করে দাও, আল্লাহ জবানে ইস্তেগফার উঠায় দাও। এই যে নিয়ত করছে, নিয়তেই বরকত। শুধু নিয়তটা যেন নিয়তেই যেন সীমাবদ্ধ না থাকে। এখান থেকে ওঠার সময় বাসা পর্যন্ত যাব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন একটা ঝামেলা আছে, ঝামেলাটা কি শুনবেন? ঝামেলাটা হইল আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলবেন, আপনার পাশে দুই একটা বন্ধুকে খাইছে নাকি বুজুর্গ, এটা বলতে পারে কিনা? আরে খাইছে, কালকে দেখলাম অকাম করতেছে, আজকে আবার আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, আপনি কবেন বেটা গাধার ঘরের গাধা, আহাম্মকের আহাম্মক, আমি গুনাহ করছি কয়ে তো আস্তাগফিরুল্লাহ পড়তেছি। তুই তো গুনাহও করস আস্তাগফিরুল্লাহ করস না, তুই তো আরো বেশি শয়তান, তুই তো আব্দুল লতিফ সিদ্দিকী। গুনাহ করলে কি পড়বে? আস্তাগফিরুল্লাহ। কেউ যদি পাশ থেকে আপনার বুজুর্গ কয়, আপনি কবেন আমি তো বুজুর্গ হওয়ার চেষ্টা করতেছি, তুই তো বেটা শয়তানি থেকে গেলি। পারলে আমারও বুজুর্গ না কর, তুই বুজুর্গ হওয়ার চেষ্টা কর না। আশেপাশে বন্ধু বান্ধব আপনার টিটকারি করবে, করুক, ওদের মুখে চুনকালি পড়বে, আপনার ইমানের মৌত নসিব হবে ইনশাআল্লাহ। একটা মজলিসে পড়ছেন, গীবত হচ্ছে, জোরে বলে দিবেন আস্তাগফিরুল্লাহ। অন্তত দশ জনের ভিতর দুইজন তো অন্তত ইস্তেগফার করবে, কি বলেন ঠিক না ভাই? পাগলের দুনিয়া তো, এজন্য আমল করলে দশজন আপনারাই পাগল মনে করে। এই পাগলের দুনিয়ায় কারো দিকে না তাকায় নিজের মতো নিজে চলবেন। ওই পাগল যারা এরা পাগলামি করবে, আর আপনি ঠিকই জান্নাতের রাস্তা খুঁজে নেবেন। এজন্য কারো কোনো কথায় কান দিবেন না। পারলে হাতে একটা ডিজিটাল তসবিহ রাখবেন, যে যা বলে বলুক, রিয়া যদিও হারাম, রিয়া কুফরির শামিল, কিন্তু কখনো কখনো রিয়াটা বান্দাকে বুজুর্গতে পরিণত করে। রিয়া মানে লোক দেখানো ইবাদত কখনো করবেন, এটা একদিন না একদিন আপনাকে আল্লাহওয়ালা বানায় দিবে। প্রথমে মানুষকে দেখানোর জন্য করেন, সমস্যা নেই, কিন্তু আস্তে আস্তে দেখবেন এটা আপনার আদত বন জায়গা, অভ্যাস হয়ে যাবে। তখন অটোমেটিক মানুষকে দেখানো লাগবে না, তসবিও লাগবে না, মুখে খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ চলবে। মরে যাবেন জিহ্বা পর্যন্ত ইস্তেগফার করবে। এই জন্য আদতকে তবিয়ত বানায় দিবেন, মানে আপনার আমলকে তবিয়ত বানায় দিবেন, অভ্যাস বানায় দিবেন। সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে আমরা নিয়ত করব, আমি সহ, আমার ভিতরে অনেক কোতাহি আছে, এই জন্য আমি আমার জন্য বলতেছি, আল্লাহ আগে আমাকে আমল করার তৌফিক দেখ। চেষ্টা করি কখনো কখনো সময় থাকলে বলার, আপনারাও করবেন। জবানে কারো গীবত শেকায়াত না করে যখন সুযোগ হয় আস্তাগফিরুল্লাহ, যখন সুযোগ হয় অন্তত প্রত্যেক দিন কমাস কম একশো বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে রাত সাড়ে বারোটা পর্যন্ত যে বসছেন, আমি যে বসছি, কষ্ট মষ্ট করে আপনাদের সামনে দুই চারটা কথা বলি, আমাদের ফিকির হইল দশজন মানুষ যদি আজকের এইখান থেকে ইস্তেগফারের আমল বাসা পর্যন্ত নেন, হাসানও সওয়াব পাবে, আমিও সওয়াব পাবো, স্টেজে যারা আছে এরাও পাবে, আপনারাও পাবেন। এটাই হলো ফায়দা। আপনি দশজনকে শিখাবেন, দশজন আমল করবে, আপনিও আমল সওয়াব পাবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। এরকম যেন না হয় যে খালি মুখে মুখে মুসলমান হইলাম আর অন্তরের ভিতরে নেফাকি, উপরে উপরে আমলদার দেখাইলাম, ভিতরে ভিতরে নেফাকি। আল্লাহ পাক এই টাইপের আদত থেকে আমাদেরকে মুক্তি দান করুন। আমাদের মা বাবা দাদারকে দেখলাম সকালবেলা যখন ফজরের নামাজ পড়তো, নামাজের পর তেলাওয়াত ছাড়া ঘরের কোনো কাজে হাত দিত না। সকালবেলা সূরা ইয়াসিন, বিকালবেলা সূরা ওয়াকিয়া, আর রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না করে কেউ ঘুমাইতো না। আর এখন ঘরের মধ্যে কোরআন আছে, লেকিন পড়ার মানুষ নাই, ঠিক কিনা? আমি আমার নিজের বাবার কথা যদি বলি ভুল বলবো না। আমার বাবাকে আমি দেখেছি, এখনো পর্যন্ত দেখি, পঁচাত্তর ছিয়াত্তর বছর চলতেছে। আমি বুঝ হওয়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত আমার বাবাকে আমি কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়তে দেখি নাই, আলহামদুলিল্লাহ। আলেম দিন নয়, সাধারণ মানুষ, চল্লিশ বছর সচিবালয়ে চাকরি করেছেন, তাবলীগের মেহনতের সঙ্গে সময় লাগাইছেন। আল্লাহর কসম, একজন আলেম আমার বাবার কাছে ইবাদতের দিক থেকে হার মেনে যায়। আপনি আপনার বাবার দিকে তাকান, দাদার দিকে তাকান, আপনার আমলের চাইতে আপনার বাবা দাদার আমল অনেক বেশি। জামানা যত রসুলের নিকটে, মানুষ তত জান্নাতের নিকটে। আমাদের মনে পড়ে আমরা ছোটবেলায় যখন ঘুম ভাঙতো, বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো, মায়ের জিকিরের আওয়াজে ঘুম ভাঙতো। বর্তমান সন্তানদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল আর ফেসবুক ইউটিউবের আওয়াজে, ঠিক কিনা?
এই জন্যই তো আমাদের সন্তানরা এখন এরকম বেহায়া হয়, বেলাজা হয়, বেশরম হয়, গাঁজাখোর হয়, ঠিক কি না? কারণ মা বাবা যেরকম সন্তান সেরকম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে বান্দা, জামানা যত নিকটে রসুলের নিকটে, মানুষ তত জান্নাতের নিকটে। জামানা যত পিছনে, মানুষ তত পিছনে। এই জন্য মুসলমান নবীর উম্মত তাবে তাবেঈদের থেকে নিয়ে আজ পর্যন্ত সব বান্দা গুনাহগার। এই প্রত্যেকটা গুনাহগার বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আশার বাণী শোনায় দেন, বান্দা তোর গুনাহ যেখানে শেষ, আমি আল্লাহর দয়া সেখান থেকেই শুরু। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেন কে? ঘুমাইতেছেন আপনারা? দয়াময় আল্লাহ।